মুহূর্তে কাছে আসলো, ফারুক আজম সেই মুহূর্তে তখন ডেকে বলছে, শোনো, এই মুহূর্তেই তুমি বাইতুল মালের গেটটা ওপেন করে দাও। এক পর্যায়ে গোলাম যখন বাইতুল মালের গেটটা খুলে দিয়েছে, ফারুক আজম ডেকে বলছে, গোলাম, এই মুহূর্তে আমার পিঠে আটার বস্তা উঠায় দে। সেই মুহূর্তে ফারুক আজমকে গোলাম তখন ডেকে বলছে, আমিরুল মুমিনিন, আমি আপনার পিঠে কোনো অবস্থাতে আটার বস্তাগুলি দিতে পারবো না, কারণ আপনি হলেন খলিফা আর আমি হলাম গোলাম। ফারুক আজম তখন ডেকে বলছে, গোলাম না, এই মুহূর্তে আমি তোরে যা অর্ডার করি তাই কর। এক পর্যায়ে ফারুক আজম যখন বারবার বলতিছে, কোন অবস্থাতে বন্ধুর আমার যখন গোলাম আটার বস্তাগুলি দেয় না, ফারুক আজম আবার ডেকে বলছে, গোলাম, তুই যদি এই মুহূর্তে আটার বস্তা আমার পিঠের উপরে না দিস, আমি কিন্তু তোর উপরে এখন অনেক রেগে যাব। গোলাম তখন ডেকে বলছে, আমিরুল মুমিনিন, আপনি রাগেন অথবা মারেন, এরপরেও আপনার পিঠে আটার বস্তা দিতে পারবো না। সেই মুহূর্তে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পর্যায়ে গোলামকে ডেকে বলছে, গোলাম, তুই আমার কাছে ওয়াদা দে, কিয়ামতের দিন যেই দিন রব্বুল আলামিন গুনার বোঝাগুলি দিবে, সেই দিন তুই কি আমার গুনার বোঝাগুলা তোর ঘাড়ে নিবি নাকি বল? এ কথা বলতেই গোলাম মাথা নিচের দিকে নোয়া দিল। ফারুক আজম ডেকে বলছে, গোলাম, আমি বুঝতে পেরেছি তুই দুনিয়াতে উপকার করতে চাস, পরকালে না। এই মুহূর্তে তুই আমার পিঠে আটার বস্তা দে। এক পর্যায়ে যখন আটার বস্তাগুলি ফারুক আজমের বন্ধুরা আমার পিঠে দেওয়া হলো, ফারুক আজম পিঠের উপরে আটার বস্তাগুলি বহন করে রাস্তার ভিতরে চলতিছে। পিছন দিক থেকে একজন মানুষ যদি লক্ষ্য করে দেখে, ওই লোকটা বলতে বাধ্য হবে, মদিনার ভিতরে এর চেয়ে অসহায় আর দরিদ্র মানুষ মনে হয় কেউ নাই। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। সম্মানিত মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, সেই যুগের খলিফা বাড়ি বাড়ি খাবার পৌঁছায় দিত, আমাদের দেশের নেতারাও দেয়। কথা বলেন না কেন ভাই? সেই যুগের নেতারা বাড়ি বাড়ি খাবার দিত, আর আমাদের দেশের এখন বাড়ি বাড়ি থেকে আরো নেয়। আছে না নাই? আছে না নাই? আছে না নাই? অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে। দুঃখের সাথে বলতে হয় সম্মানিত উপস্থিতি, আমাদের দেশের এখন যে কন্ডিশন, যে অবস্থা, অনেক কথা দুঃখে বলতেও পারি না। ব্রিটিশরা যখন ভারতবর্ষে আসে, সেই সময় আসার পরে সব ধর্মের মানুষের উপরে ক্ষমতা পাওয়ার দেখিয়েছিল প্রায় 200 বছর। ব্রিটিশরা শাসন করেছে ভারতবর্ষ। সব ধর্মের উপরে যখন হাত দেয়, কোরআনে হাত দেয়, এরপরে অন্য অন্য ধর্মে হাত দেয়, সব ধর্মের মানুষ তখন রেগে যায়। তো একজন ব্রিটিশ বলল, আরে কি কাজ করা যায় যেই কাজ করলে মানুষগুলি আমাদের কথা মানবে, আমাদের কথা শুনবে, আমাদের মহব্বত করবে? তখন একজন বলল যে দেখো, তোমরা যদি পৃথিবীর একজন খলিফা আছে তার মতো করে যদি তোমরা দেশ আর সমাজ পরিচালনা করো, এই সমাজের কোনো মানুষ তোমাদের বিপক্ষে যাবে না। তখন বলল, বলো সে কে? একজন ব্রিটিশ তখন বলেছিলেন, পৃথিবীর দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার মতো করে তোমরা যদি সমাজ আর দেশকে পরিচালনা করো, পৃথিবীর কোনো শক্তি তোমাদের চেয়ারকে কেড়ে নিতে পারবে না। আমরা তো স্পষ্ট ভাষায় বলতে চাই, আজকে আমাদের দেশে যারা চেয়ার নিয়ে টানাটানি করেন, এত চেয়ার নিয়ে টানাটানি দরকার নাই, সমাজের মানুষের সেবা করেন, তারাই আপনার পক্ষে যাবে। গরিব অসহায় মানুষের কম্বল পায়খানার পাট পর্যন্ত যদি আপনারা শেষ করেন খান, এদেশের মানুষ তার আপনার পক্ষে থাকার কথা বলেন না কেন ভাই? প্রশ্নই আসে না। মুসলমান ভাইরা আমার কথাগুলি দিল দিয়ে বুঝবেন। এক পর্যায়ে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটি হাঁটি পা পা করে আটার বস্তাগুলি পিঠের উপরে বহন করে যখন রাস্তার দিকে বন্ধুরা আমার চলা শুরু করলো, যাইতে যাইতে বন্ধুরা আমার মহিলার গেটের সামনে যাওয়ার পরে যখন ভিতরে ঢুকলো, ঢোকার পরে সেই মুহূর্তে তখন মহিলাকে ডেকে বলছে, মাগো, এই যে তোমার কাছে আমি আটার বস্তাগুলি হাজির করে দিলাম, এখান থেকে সুন্দর করে এখন তুমি রুটিগুলি বানাও। মহিলা বন্ধুরা আমার আটাগুলি নিয়ে যেই মুহূর্তে রুটিগুলি বানায়, সেই মুহূর্তে ফারুক আজম ডেকে বলছে, মাগো, তুমি যদি একটু আমারে অনুমতি দাও, এই মুহূর্তে আমি নিজের হাত দিয়ে তোমার রুটিগুলো ভেজে দিতে চাই। সেই মুহূর্তে মহিলা তখন ডেকে বলছে, বাবা, তুমি যদি এই মুহূর্তে রুটি ভাজার কাজগুলি করো, তাহলে আমার ক্ষুধার্ত সন্তানের বড় উপকার হয়। এক পর্যায়ে ফারুক আজম বন্ধুরা আমার, উনি হলেন খলিফা, নিজের হাত দিয়ে যখন রুটিগুলো ভাজতেছে, অনেকগুলি যখন রুটি ভাজা হয়েছে, ফারুক আজম সেই মুহূর্তে তখন মহিলাকে ডেকে বলছে, মা, তুমি যদি এই মুহূর্তে আমারে অনুমতি দাও, নিজের হাত দিয়ে তোমার ক্ষুধার্ত সন্তানের মুখের ভিতরে খাবারগুলি দিতে চাই। এ কথা শুনে মহিলা তখন আনন্দ, বলো কি বাবা? বলে হ্যাঁ মা হ্যাঁ। এক পর্যায়ে যখন অনুমতি দিয়েছে, ফারুক আজম মহিলাকে তখন ডেকে বলছে, মা, আমি জানতে চাই তুমি বলো, তোমার বাড়িতে বসার মতো এমন কি বিছানা আছে কি না?
মহিলা কান্না করে ডেকে বলছে, বাবা দুঃখের কথা তোমার কাছে আমি কি বলবো, আমার বাড়িতে যদি বসার মতো বিছানাই থাকতো সেইটা আমি বিক্রয় করে হলেও সন্তানের জন্য খাবারগুলি আনতাম, কিন্তু আমার বাড়িতে তেমন কিছুই নাই। এক পর্যায়ে ফারুক আজম সেই মুহূর্তে জমিনের ভিতরে বসে যায়। জমিনের ভিতরে বসে বাচ্চাদের মুখের ভিতরে যখন খাবারগুলো দিচ্ছে, এক পর্যায়ে ক্ষুধার্ত বাচ্চাগুলি ফারুক আজমের মুখ থেকে বন্ধুরা আমার হাত থেকে যখন খাবারগুলি খায়, অল্প টাইমের ভিতরে ক্ষুধার্ত বাচ্চাদের বন্ধুরা আমার যখন ক্লান্তি কষ্ট চলে গেল, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলি সেই মুহূর্তে এক ভাই আর এক ভাইকে তখন আনন্দর কারণে ধাক্কা দেয়। এক ভাই আর এক ভাইকে বন্ধুরা আমার জামা ধরে টান দেয়, একজন বন্ধুর আমার কান ধরে টান দেয়, এক ভাই আর এক ভাইয়ের সাথে আনন্দ করতেছে। এ দৃশ্যগুলি ফারুক আজম বন্ধুর আমার যখন নিজের চোখ দিয়ে দেখলো, সেই মুহূর্তে তখন তার চোখ দিয়ে অঝরে একের পরে এক পানিগুলো জমিনের ভিতরে পড়ে যায়। ইতিহাসের কিতাব লেখে, মহিলা দূর থেকে দেখলো, কিরে, যেই যুবক রাতের অন্ধকারে এত উপকার করলো, সেই যুবক আমার বাচ্চাকে খাবার দিতেছে, এরপরে কান্না করে কেন? কাছে এসে বলল, বাবা তুমি এমনভাবে কান্না করতেছো, কি হয়েছে তোমার? বলছে, মা গো, আমি আনন্দর কারণে কান্না করতেছি, যেই বাচ্চাগুলি ক্ষুধার কারণে মরে যাইত, এতিম সন্তান, ওদের মুখে আমি আল্লাহর বান্দা মুসাফির একটু খাবার দিয়েছি, বাচ্চাগুলি এখন আনন্দ করে, এই জন্য আমি কান্না করতেছি। কিন্তু ইতিহাস আরও একটা লেখে, ফারুক আজম ওই জন্য কান্না করে নাই, উনি কান্না করেছে ভিন্ন কারণ। সেটা কি? ফারুক আজমের টেনশন, আমি তো বর্তমানের খলিফা, এই রাজ্যে একজন অসহায় এতিম সন্তানগুলি যদি ক্ষুধার কারণে মারা যায়, কিয়ামতের দিন এই সন্তান যদি আমার বিরুদ্ধে আল্লাহর কাছে কেস করে দিত, আমি ফারুক আজম আল্লাহর দরবারে কি জবাব দিতাম? এই ভয়ে উনি চোখের পানিগুলো ছেড়ে কান্না করতেছে। এতিমের সম্পদ না জানি আমি নষ্ট করলাম, এতিমের হক না জানি আমি নষ্ট করলাম, এতিমের বাড়িতে আমি খাবার দিতে পারি নাই, এই ভয়ে কান্না করে। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, বলুন তো দেখি, আমাদের দেশে দিন যত গড়তিছে, আমাদের দেশের মানুষ এতিমের সম্পদ এখন দখল করে খায় কি খায় না? খায় না ভাই, খায় না। ফারুক আজমকে, যেই ফারুক আজম জমিনে একটা কথা বলছেন, আল্লাহ উঠায় নিয়ে আসমানে মডিফাই করে কোরআনের আয়াত নাজিল করে দেয়। ফারুক আজমকে, যেই ফারুক আজমকে আল্লাহ কিয়ামতের দিন ডাইরেক্ট আগে সালাম দিবেন, সেই ফারুক আজম যদি এতিমের ব্যাপারে এত ভয় করে, যেই ফারুক আজমের ব্যাপারে আল্লাহ নবী জান্নাতের ঘোষণাই দিয়েছেন, তাহলে আমাদের দেশে যারা এতিমের সম্পদ খায় এরা কয় নাম্বার ইমানদার?
খুব ভালো করে বুঝবেন, আল্লাহর কোরআন স্পষ্ট প্রমাণ করে। আল্লাহ বলেন, কেউ যদি এতিমের হক, এতিমের সম্পদ দখল করে খায়, সে যেন এতিমের সম্পদ খায় না, সে যেন জাহান্নামের আগুন তার পেটের ভিতরে ঢুকায়। দুঃখের সাথে বলতে হয়, দিন যত গড়তিছে আমাদের দেশের মানুষ এখন এতিমের সম্পদ জোর করে দখল করে খায়। আছে না নাই? আছে না নাই? বলেন বলেন। অ্যাভেলেবেল আছে। আমাদের দেশে এতিমদের সম্পদ দখল করে খাওয়ার লোকের এখন অভাব নাই, এখন অভাব নাই। হাজারো লোক আছে যারা এতিমের সম্পদ এখন দখল করে খায়। দুঃখের সাথে বলতে হয়, আমাদের দেশে অশিক্ষিত মানুষ যেই পরিমাণ এতিমের সম্পদ দখল করে খায়, এর চেয়ে শিক্ষিত মানুষগুলি এরা আরো বেশি এদেশের এতিমের সম্পদ দখল করে খায়। অশিক্ষিত মানুষের চেয়ে শিক্ষিত মানুষ কয়েকশো গুণ বেশি এখন দখল করে খায়। বলবেন কেমনে? আপনাদেরকে একটা জরিপ বলি, তাহলে বুঝবেন। ভাই, এই বক্সের আওয়াজ একটু বন্ধ করা যায় না? দেন তো দেখি বন্ধ করে। এখন কি কথা শোনা যায়? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। এতিমদের সম্পদ দখল করে খাচ্ছে শিক্ষিত মানুষ কেমনে? একটা মেসাল দিই, একটা জরিপ বলি, তাহলেই বুঝবেন। আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী কোন দেশের সন্তান? আপনার দেশের না? হ্যাঁ, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন না। হ্যাঁ, বাস। আপনাদের দেশে হাজার হাজার ওলামা একরাম আছে, ভালো ভালো আছে, খারাপ খারাপ আছে। তো যাই হোক, এদেশের সরকার অনেক এতিম অসহায় দরিদ্র লোকের জন্যে সরকারি তহবিল থেকে বাজেট করে সম্পদ এতিমের জন্য, গরিব অসহায় দরিদ্র লোকের জন্যে। এই এতিম অসহায় দরিদ্র লোক যখন টাকা উঠাইতে যায়, অনেক শার্ট পরা প্যান্ট পরা ভদ্রলোক কলম নিয়ে বসে আছে, আছে না নাই? ওরা তখন দেখবেন এতিম অসহায় দরিদ্র লোকের সম্পদ কলমের খোসায় অর্ধেক গায়েব করে দেয়। কি মুরব্বী দেয় না? অর্ধেক গায়েব করে দেয়। আবার ওরা কি বলে, এদেশের অশিক্ষিত, এদেশের এতিম অসহায় দরিদ্র লোকের সম্পদ যেই সমস্ত বন্ধুরা কলমের খোঁচায় দখল করে খায়, ওরাই নাকি আবার এদেশের আদর্শ সন্তান। যারা এতিমের সম্পদ, গরিব অসহায় লোকের সম্পদ যারা কলমের খোসায় দখল করে খায়, এরাই যদি এদেশের আদর্শ সন্তান হয়, তাহলে এদেশের ডাকাত কারা? যারা কলমের খোঁচায় ডাকাতি করে। করেন কথা বলেন।
খুব ভালো করে বুঝবেন, এরা কলমের খোসায় জাতির টাকা, সম্পদ, এতিমদের সম্পদ ডাকাতি করে, আর এদেশের সবচেয়ে নিরীহ ওলামায়ে কেরামের ঘাড়ে দোষ চাপায় হুজুররাই দেশটা খাইল। কি ভাই, আছে না নেই? আছে না নেই বলেন? আছে। মনে রাখবেন, ওলামা একরাম কখনো এ জাতির কোনো সম্পদ অবৈধভাবে ইনকাম করে না। বাংলাদেশের কোনো আলেম অবৈধভাবে কখনো কারো সম্পদ দখল করে তার বিল্ডিং, বাড়ি, ঘর, ব্যাংক ব্যালেন্স বাহির রাষ্ট্রে ঘর বাড়ি করে না। কারণ আলেমদের টার্গেট তো দুনিয়া নয়, আলেমদের টার্গেটই হলো আখেরাত। মুসলমান ভাইরা, আমার কথাগুলি দিল দিয়া বুঝবেন। এক পর্যায়ে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মুহূর্তে বন্ধুরা আমার চোখের পানিগুলো মোছার পরে মহিলাকে এক পর্যায়ে তখন ডেকে বলছে, মা, আমি যতদিন পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনের ভিতরে বাঁচিয়ে রাখে, প্রতি বছরে প্রতি মাসে মাসে তোমার বাড়িতে খাবারগুলি পৌঁছিয়ে দিব, তোমার কোনো পেরেশানি নাই। এ কথা বলেই যখন ফারুক আজম সেখান থেকে বাড়ির দিকে রওনা দিবে, এক পর্যায়ে মহিলা সামনে রাস্তা ব্লকিং করে দিয়েছে। দেওয়ার পরে তখন ফারুক আজমকে ডেকে বলছে, বাবা, এত বড় উপকার করলে তুমি আটার বস্তাগুলি আমার বাড়িতে পৌঁছিয়ে দিলে, এমনকি নিজের হাত দিয়ে আমার সন্তানের মুখে খাবারগুলি দিলা, কিন্তু তোমার নাম এবং ঠিকানা কোনো কিছুই তো আমি জানতে পারলাম না। ফারুক আজম চিন্তা করে দেখলো, এখন যদি আমার মূল পরিচয় দেই, কোনো অবস্থাতেই মহিলা বন্ধুর আমার এই জায়গার ভিতরে দাঁড়িয়ে থাকতে পারবে না। সেই মুহূর্তে বন্ধুর আমার মহিলা তো সেন্সিয়ার হয়ে পড়ে যাবে। এই জন্য ফারুক আজম তখন ডেকে বলছে, মা গো, আমি একজন মুসাফির, আল্লাহ পাকের বান্দা, মানুষের উপকার করাই হলো আমার পেশা আর ধান্দা। এ কথা বলেই ফারুক আজম আবার যখন নিজের বাড়ির দিকে যাবে, সেই মুহূর্তে মহিলা আবার ডাকতিছে, বাবা তুমি একটু দাঁড়াও দাঁড়াও, তোমার সাথে আমি দুইটা মাত্র কথা ডিসকাস করতে চাই। আমি দুইটা মাত্র কথা আমি তোমাকে বন্ধুরা আমার সাক্ষী রেখে আল্লাহকে বলতে চাই। ফারুক আজম সেই মুহূর্তে তখন মহিলাকে ডেকে বলছে, মা বলো তুমি এমন কি কথা যেই কথাগুলি আমাকে সাক্ষী রেখে আল্লাহকে বলতে চাও। সেই মুহূর্তে মহিলা ডেকে বলছে, বাবা বর্তমানে কেউ যদি আমারে জিজ্ঞাসা করে পৃথিবীর ভিতরে বন্ধুরা আমার খলিফা হওয়ার যোগ্য কে হবে? সর্বপ্রথম আমি তোমার নামটাই ওপেন করে দিব। দ্বিতীয় নাম্বার বাবা শোনো, বর্তমানে আমি আমিরুল মুমিনিন বন্ধুরা আমার যেই খলিফাতুল মুসলিমিন আছে, কিয়ামতের দিন তার বিরুদ্ধে আমি আল্লাহর কাছে কেস করে দিব। কারণ হলো আমার সন্তানের 1 বছর পর্যন্ত কোনো খোঁজ আর খবর নাই নাই। সেই দিন তার বাচ্চার কোনো কায়দা নাই। এ কথাগুলো বলে মহিলা বন্ধুরা আমার যখন ঘরে গেল, ফারুক আজম সেখান থেকে বাড়িতে গিয়েছে। যাওয়ার পরে সারা রাত বন্ধুরা আমার আল্লাহ পাকের কুদরতি কদমে সেজদা দিয়ে সারা রাত কান্না করেছে। কান্নাগুলি করে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডেকে বলছে, আল্লাহ তুমি যদি নিজ হাতে রাহবারি করে ওই বাড়ি পর্যন্ত পৌঁছে না দিতে, কোনো অবস্থাতেই তো আমার কিয়ামতের দিন বাঁচার কায়দাই ছিল না। এভাবে বন্ধুরা আমার সারা রাত কান্না করতে করতে মুয়াজ্জিন যখন ফজরে আজান দিয়েছে, সেই মুহূর্তে ফারুক আজম মসজিদে গিয়েছে। যাওয়ার পরে ফারুক আজম বন্ধুরা আমার যখন মুসাল্লায় দাঁড়িয়ে গেল ইমামতির জন্যে, নামাজগুলি আদায় করার পরে তখন মুসল্লিদেরকে ডেকে বলছে, শোনো, আজকে এমন একটা বিচার হবে যেই বিচার পৃথিবীর কোনো মানুষ তোমরা কখনোই বন্ধুরা আমার দেখো নাই। এ কথা বলার পরে সমস্ত মুসল্লিরা যখন বসে গেল, এক পর্যায়ে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা সেই মুহূর্তে বন্ধুরা আমার তাদেরকে, আমার এতগুলি মানুষের ভিতরে আমার স্পেশাল বাহিনীগুলি তোমরা কই, আমার সামনে হাজির হও। এক পর্যায়ে স্পেশাল বাহিনীগুলি বন্ধুরা আমার যখন সামনে হাজির হলো, ফারুক আজম তখন ডেকে বলছে, শোনো, অমুক রাস্তা দিয়ে যাইবা, যাওয়ার পরে দেখবা বন্ধুরা আমার একটা জীর্ণ শীর্ণ ঘর, ওই ঘরের ভিতরে তিনজন এতিম সন্তান এমনকি একজন মহিলা, এই চারজনকে খুব দ্রুতই আমার সামনে হাজির করে দাও। মুসলমান ভাইরা আমার ঠান্ডা মাথায় বুঝবেন, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র একটা জিনিস বুঝাইতে চাই। এক পর্যায়ে যখন বন্ধুরা আমার ফারুক আজমের বাহিনীগুলি হাঁটি হাঁটি পা পা করে যখন রওনা দিল, এদিক দিয়ে ফারুক আজম বন্ধুরা আমার গোলামকে ডাকছে, গোলাম তুই কই? যেই মুহূর্তে গোলাম ফারুক আজমের সামনে হাজির হয়ে গেল, ফারুক আজম গোলামকে তখন ডেকে বলছে, গোলাম এই মুহূর্তেই তুমি 10 থেকে 15টা খেজুরের ডাল কেটে আমার সামনে তুমি হাজির করে দাও। এ কথা বলার পরে গোলাম বন্ধুরা আমার খেজুরের ডালগুলি কাটতে গিয়েছে। এক পর্যায়ে খেজুরের ডালগুলি যখন সামনে হাজির করে দিয়েছে, এদিক দিয়ে ফারুক আজমের স্পেশাল বাহিনীগুলি বন্ধুরা আমার যখন মহিলার বাড়িতে গিয়েছে, যাওয়ার পরে দরজার ভিতরে বন্ধুরা আমার ঠক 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 করে আওয়াজ দেয়, কিন্তু কোনো অবস্থাতেই বন্ধুরা আমার মহিলা দরজা খুলে না।
কেন কেন কেন? কারণ হলো সেই যুগের মেয়েগুলি টু টাইম আল্লাহর কোরআন পড়তো। মহিলা ফজরের নামাজ আদায় করে অত্যন্ত মহব্বতের সাথে আল্লাহ পাকের কোরআনগুলি বন্ধুরা আমার যখন তেলাওয়াত করতেছে, দরজার ভিতরে কে আওয়াজ দিতেছে, কে কথা বলতেছে, সেই খবরগুলি বন্ধুরা আমার মহিলার কানের ভিতরে ঢোকে না। গারে কুরআন খানি সব রোজ আই হাবিব আহরো কিলমা তোরা বাশদ নসিব তালিয়ে কুরআ পসন পেশে খোদা হুর গিলমা লা জরম বাহারস ফেদা। আল্লাহু আকবার বলেন। সেই যুগের মেয়েগুলি সকাল সন্ধ্যায় কোরআন পড়তো, কিন্তু দুঃখ আর কষ্টের সাথে বলতে হয়, দিন যত গড়তিছে বলুন তো দেখি আমাদের দেশের মা এবং বোনেরা এখন কি বন্ধুরা আমার কোরআন তেলাওয়াতের পাগল নাকি এই জিনিসের পাগল? এখন আর কোরআন পড়ার সুযোগ নাই। নবী বলেন তাবাররাত বিল কোরআন ফাইন্নাহু কালামুল্লাহ। যেই ঘরের ভিতরে যেই জায়গায় আল্লাহর কোরআন তেলাওয়াত হয় সেই জায়গায় আল্লাহ রহমতের ফেরেশতা নাজিল করে দেয়। এখন ঘরের ভিতরে মা বোনদের তেলাওয়াত নাই, কেউ তো জানেই না। আগের যুগের মুরব্বীরা ছেলে বিয়ে দিতে গিয়ে আগে জিজ্ঞেস করত যে মেয়ে আমি যে ছেলের বউকে নিব সে কোরআন পড়া জানে কিনা, এটা জিজ্ঞেস করত। আর বর্তমান যুগের বাবারা প্রথমেই গিয়ে ছেলের বউকে জিজ্ঞেস করে, বা মা তুমি কি পাস? কি আগের যুগে জিজ্ঞেস করতো কোরআন পড়া জানে কিনা, বা তুমি কোরআন পড়া জানো, নামাজ পড়া জানো, জিজ্ঞেস করতো দয়া কোনোটা বলো তো দেখি। কিন্তু বর্তমান যুগের মেয়েদেরকে যদি অথবা অনেক ছেলেদেরকেও যদি দয়া কোনো ধরা হয়, বলুন তো দেখি অনেকে কি বলবে যে এটা আবার কি, কি ভাই তাই না? এটা বলবে না, এটা বলবে না যে এটা আবার কি, বসে না, এটা আবার কি, দয়া কোনো জানে না। মনে রাখবেন, যেই সমস্ত ছেলে আর মেয়েগুলি কোরআন থেকে দূরে থাকবে, এরা কখনো মা আর বাবার সেবা করতে পারে না, এরা কখনো মা আর বাবাকে শ্রদ্ধা দিতে পারবে না, স্বামীকে শ্রদ্ধা দিতে পারে না। আজকে সারা দেশের ভিতরে খোঁজ নিয়ে দেখেন আল্লাহর কোরআন তেলাওয়াত করার মেয়েগুলি এখন খুঁজেই পাওয়া যায় না। কোরআন পড়লে না আল্লাহকে চিনবে, আর আল্লাহকে চিনলেই না জান্নাত জাহান্নাম নবী চিনবে। যদি কোরআন না জানে সে তো ইসলামও জানবে না, আল্লাহও চিনবে না, জান্নাতও জানবে না, জাহান্নামও জানবে না। যেই মেয়েগুলি জান্নাত আর জাহান্নাম সম্পর্কে বুঝবে না, জানবে না, আল্লাহর কোরআন তেলাওয়াত করবে না, এরা কখনো স্বামীকে শ্রদ্ধা আর ভক্তি দিতে জানে না।
আজকে দেখেন না আমাদের দেশে কোন কায়দা কোন সিস্টেমে মহিলারা এখন, মানে কোন কায়দা কোন সিস্টেমে স্বামীদেরকে পিছনে পিছনে ঘুরানো যায়। কি বলেন বলেন, এই নাটকগুলি বেশি দেখে না ওরা? কোন কথা বলতে হয়, কোন কায়দা প্যাঁচ দিতে হয়, এইগুলি খুব মনোযোগ দিয়ে শোনে, এইগুলি দেখে, কিন্তু আল্লাহর কোরআন পড়ার সুযোগ নাই। আমাদের দেশে সরকার আইন করেছে নারী নির্যাতনের মামলা। এই দেশে যদি পুরুষ নির্যাতনের মামলা থাকতো, খোঁজ নিয়ে দেখেন শতকরা 80% পুরুষ এখন নারীদের হাতে নির্যাতনের শিকার। ভয় কিছু বলতে পারে না, বললেই তো কেস, তখন মামা বাড়ি যা। কি ভাই, তাই না? মনে রাখবেন, এই দুনিয়াতে সরকার যদি নারী নির্যাতনের মামলা করে, পুরুষ নির্যাতনের মামলা যদি আইন যদি না করে, নারী নির্যাতনের আইন আছে, পুরুষ নির্যাতনের আইন যদি না থাকে, আমার মালিক পুরুষ নির্যাতনের আইন করতে ভুল করে নাই। যেই সমস্ত নারীগুলি তার জবান দিয়ে, তার আচার আচরণে তার স্বামীকে দুঃখ আর কষ্ট দিবে, আল্লাহ পাক এদের জন্য আইন তৈরি করে রাখছেন। কি আইন? কবরে ঢুকতে দেরি, পানিশমেন্ট দিতে দেরি করবে না। একটা কিতাবের নাম বলি, আপনারা পড়বেন, অল্প টাইম থাকবেন আর কয় মিনিট। দেখবেন ওই কিতাবের ভিতরে যুবক যুবতীদের উদ্দেশ্যে কিছু নসিহত। এটা বাংলা একটা কিতাব। এই কিতাবের ভিতরে লেখছে, পাকিস্তানে একজন মেয়ের মৃত্যু হয়। ওই মেয়েটার আত্মীয় স্বজন সবাই আসে, কবর খনন করা হয়, জানাজার নামাজ কমপ্লিট। যখন কবরের ভিতরে রাখতে যাবে, দেখে কবরের ভিতরে বিষাক্ত সাপ, দুই তিনটা সাপ। সাপগুলির চাউনি দেখে সমস্ত মানুষ তো পেরেশান, এই জাতীয় সাপ তো তারা কখনোই দেখে নাই। ইমাম সাহেব বলল, আপনারা কবরকে আগের মতো বন্ধ করে দেন, এখানে মেয়েটাকে রাখা যাবে না। দ্বিতীয় নাম্বার আর একটা কবর খনন করা হলো। দ্বিতীয় নাম্বার কবর খনন করার পরে আবার দেখলো সাপ। ইমাম সাহেব তো অবাক, এমন হচ্ছে কেন? যতদূর পর্যন্ত আওয়াজ যায় প্রত্যেককে কথাটা গুরুত্বের সাথে শোনার জন্য বলছি। দ্বিতীয় কবর খনন করলো, আবার সাপ। তৃতীয় নাম্বার কবর খনন করেছে, আবারও সাপ। ইমাম সাহেব বললেন, নিশ্চিত এই মেয়েটার কোনো না কোনো অপরাধ আছে, যেই অপরাধের কারণে জমিনে ভিতরে ঢুকাইতেছি, রাখার জন্য কবর খনন করতেছি, কবরের ভিতর থেকে বিষাক্ত সাপগুলি আসতেছে, কিছু আমাদেরকে শাস্তি চোখে আল্লাহ দেখাইতেছে। এক পর্যায়ে খুব দ্রুত মেয়েটাকে যখন কবরের ভিতরে নামানো হলো, তার আত্মীয় স্বজন খুব তড়িঘড়ি করে যখন কবরের ভিতর থেকে উঠছে, এরপরে নজর করে দেখে মাটিগুলি দেওয়ার আগে বিষাক্ত সাপগুলি একত্রিত হয়ে মেয়েটার মুখের ভিতরে কামড় দেওয়া শুরু করলো।
যুবক যুবতীদের উদ্দেশ্য এই কিতাবের নাম কিছু নসিহা। এটা একটা বাংলা কিতাব, 30 কি 40 টাকা দাম। এইটার ভিতরে ঘটনা আসছে। সব মানুষ অবাক, কিরে মেয়েটার অন্য কোনো অঙ্গে কামড় দেয় না, শুধু মুখে কামড় দেয় কেন? এক পর্যায়ে ইমাম সাহেব তখন বলল যে এই মেয়েটার কোনো আত্মীয় কি আছেন এখানে? স্বামী বলল যে আমি আছি, আমি ওনার স্বামী হই। বলছে আপনার স্ত্রী আপনার কাছে কেমন ছিল আপনি বলুন। স্বামী তখন চোখের পানি ছেড়ে বলতেছে, হুজুর কি বলবো দুঃখের কথা, আমার স্ত্রী মরে গেছে, মানুষ বলছে ইন্না লিল্লাহ, আর আমি বলছি আলহামদুলিল্লাহ, আমি বলছি আলহামদুলিল্লাহ। কি বলেন আপনি? হ্যাঁ, আমি যেদিন থেকে বিয়ে করেছি আমার স্ত্রীর মুখ থেকে কখনো মিষ্টি ভাষায় কথা পেতাম না। আমার স্ত্রী অল টাইম আমাকে শাসাইতো, আমাকে কন্ট্রোলে কিভাবে কিভাবে রাখা যায় এইগুলি করতো। হুজুর আমার স্ত্রী মরে গেছে, আমি খুব খুশি হয়েছি, আমি যদি একাও থাকি দুঃখ নাই কষ্ট নাই। ওই মেয়েটার বাবাগুলি এসে, ওই মেয়েটার বাবা এসে জামাইয়ের হাত ধরে বলছে, বাবা আমার মেয়েটা চলেই গেছে, তুমি একটু ক্ষমা করে দাও, আমার মেয়েটাকে মাফ করে দাও, আমার মেয়ে তো চলেই গেছে। এলাকার মুসল্লি মানুষগুলি হুজুরও বলল যে ভাই আপনি আপনার স্ত্রীকে ক্ষমা করে দেন। বলে না হুজুর বিশ্বাস করেন, এমন নেবো খারাপ স্ত্রীকে মাফ করা যায় না, ওর এই শাস্তি এটা আমি আল্লাহর কাছে অনেক দিন কান্না করে চেয়েছিলাম, আয় আল্লাহ ও আমাকে যেই কষ্ট দিয়েছে আখেরাতে তুমি শাস্তি দিবা, আর কিছু শাস্তি আমাকে দুনিয়াতে একটু দেখিয়ে দাও, এটা তো আমার মালিকের কাছে চেয়েছি। হুজুর বলল দেখুন আপনার মালিকের কাছে এটা চাইছেন, আল্লাহ আপনারে দেখিয়েছে, এখন আপনি আল্লাহর কাছে আপনি দোয়া করেন, নামাজ পড়ে 2 রাকাত নফল পড়ে আপনি আল্লাহকে বলেন, আল্লাহ আমার স্ত্রীকে ক্ষমা করে দিলাম। আপনি যতক্ষণ পর্যন্ত ক্ষমা না করবেন আপনার স্ত্রীর ক্ষমা হবে না। সমস্ত মানুষের কান্না, এই মেয়ের বাবা ভাইগুলিও কান্না করে। এক পর্যায়ে লোকটা নামাজ পড়ে আল্লাহর কাছে বলল, আল্লাহ আমি আমার স্ত্রীকে ক্ষমা করে দিলাম। বলতে দেরি, আল্লাহ তাআলা কবরের ভিতর থেকে বিষাক্ত সাপগুলি সরিয়ে দিতে দেরি করে নাই। এদেশের নারীদেরকে মেয়েদেরকে বলতে চাই, এদেশের সরকার পুরুষ নির্যাতনের, নারী নির্যাতনের আইন করেছে, পুরুষ নির্যাতনের আইন করে নাই, কিন্তু আমার মালিক করে রাখছে কি রাখে নাই? সাবধান। নবীজির কাছে মক্কার মানুষগুলো এসে বলতেন, ওগো নবীজি, কি আমরা দেখলাম অমুক রাজ্যের অমুক রাজাকে অনেকে সেজদা করে, আমরাও সেজদা দিতে চাই। নবীজি বলল, না না, আমাকে সেজদা দেওয়ার অধিকার নাই, পৃথিবীতে সেজদা পাওয়ার হকদার একজন, তিনি হলেন আল্লাহ। এছাড়া আল্লাহ যদি কাউকে সেজদা দেওয়ার অধিকার দিতেন, আদেশ করতেন, পৃথিবীর সমস্ত নারীদেরকে বলতেন তোমরা তোমার স্বামীকে সেজদা দাও। কি কথা বলেন, ঠিক না বেঠি? কিতাবে আসছে, কোন স্বামী যদি বলে আমার স্ত্রী আলহামদুলিল্লাহ ভালো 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 ভালো, আল্লাহ সাথে সাথে 50% জান্নাত তার নামে লিখে দেয়।
এখন বলেন তো দেখি, এই জায়গায় বুকে হাত দিয়ে কয়জন বলবেন যে আমার স্ত্রী ভালো? না, কেউ হাত উঠায়েন না, বলার দরকার নাই। কি পারেন না পারেন তা তো জানি। কি ভাই, তাই না? ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে এক স্বামী আর স্ত্রী যাইতেছে, যে দুইজনের ভিতরে ঝগড়া হয়, মীমাংসার জন্য কার কাছে যাবে? কেউ খলিফার কাছে যায়। যাওয়ার পরে দরজার সামনে দাঁড়ায় আছে, ভিতরে দেখে ফারুক আজমকে তার স্ত্রী একটু একটু গরম করে কথা বলে, ফারুক আজম চুপ করে আছে। পরে ঘর থেকে বের হয়েছে, দেখে একটা মেয়ে আর একটা ছেলে। এই তোমরা কেন আসছিলে? বলে আমরা একটা সমস্যায় আসছিলাম। কি সমস্যা? বলে আমার যে সমস্যা আপনার ওই সমস্যা, এই জন্য আপনার কাছে সমাধান নেই। বলে আমার কাছে সমাধান নাই মানে? বলে হ্যাঁ, আমাদের স্বামী স্ত্রী ঝগড়া হয়, মীমাংসার জন্য আসলাম, আসার পরে দেখি আপনার স্ত্রী আপনার একটু কিছু কয়। বলে দেখো ওরা একটু কাজ করে বেশি, একটু দুই কথা কয়, এটা মহাব্বতের সাথে ধরে নিও, এটা রাগ করিও না। কিছু আছে ভালো, আবার কিছু আছে সাইজ ছাড়া, আছে না নাই? আমাদের এলাকায় একজন বলতো যে ওর কথার কোনো মাঠঘাট নাই। মাঠঘাট নাই বুঝেন? গাড়ির যদি মাঠঘাটের সমস্যা হয় তাহলে গাড়ি কি চলবো? চলবো না।